Hello guys, welcome to SK help video. Lakshmir ভান্ডারের সমস্ত মহিলাদের জন্য বড় ঘোষণা। ইতিমধ্যে 2 তারিখ থেকে তো লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে, কিন্তু এমন অনেক মহিলারা রয়েছেন যারা এখনও পর্যন্ত এই মে মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি। এছাড়াও এই মে মাসে অনেক মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে এবং যারা এপ্রিল মাসের টাকা পাননি তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এছাড়াও এই মে মাসে অনেক মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে সেটাও জানানো হয়েছে। তো যারা এখনও পর্যন্ত ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে, কোন কোন মহিলাদের এই মে মাসে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, এছাড়াও যারা এপ্রিল মাসে টাকা পাননি তাদের উদ্দেশ্যে কি ঘোষণা করা হয়েছে এবং এই মে মাসে কোন কোন মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেওয়া হচ্ছে, এছাড়াও যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক যে যারা এই মে মাসে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদের উদ্দেশ্যে কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে মে মাসের 2 তারিখ থেকে মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, কিন্তু এই 2 তারিখে সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকা দেওয়া সম্ভব না। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই একদিনে সবাইকে টাকা দেওয়া প্রায় অসম্ভব বললেই চলে। তাই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। অনেক মহিলাদেরকে 2 তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে, অনেককে আবার 3 তারিখে টাকা দেওয়া হয়েছে। আর এই মে মাসের টাকা দেওয়ার কাজ চলবে শেষ সপ্তাহ পর্যন্ত। তাই যারা এখনও পর্যন্ত এই মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি আপনারা চিন্তা করবেন না, একটু অপেক্ষা করবেন। দেরি হলেও আপনারা প্রত্যেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে যারা এপ্রিল মাসের টাকা পাননি তাদের উদ্দেশ্যে কী ঘোষণা করা হয়েছে। দেখুন, বলা হয়েছে এমন অনেক মহিলারা রয়েছেন যাদের সমস্ত কাগজপত্র ঠিকঠাক থাকা সত্ত্বেও তাদেরকে এপ্রিল মাসে কোনো টাকাই দেওয়া হয়নি। আর এই সমস্ত মহিলাদের জন্য এবার রয়েছে বড় খুশির খবর। জানা যাচ্ছে এই সমস্ত মহিলাদের আগের এপ্রিল মাসের টাকাটিও কিন্তু এই মে মাসে দিয়ে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে সাধারণ শ্রেণীর মহিলারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চলেছেন এপ্রিল মাসের 1000 টাকা আর এই মে মাসের 1000 টাকা, মানে টোটাল 2000 টাকা। এবং এসসি বা এসটি শ্রেণীর মহিলারা পেতে চলেছেন এপ্রিল মাসের 1200 টাকা আর এই মে মাসের 1200 টাকা, মানে টোটাল 2400 টাকা। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত মহিলারা কোনো কারণে এপ্রিল মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি তাদেরকে এবার ডবল টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলারা পেতে চলেছেন 2000 টাকা এবং এসসি বা এসটি শ্রেণীর মহিলারা পেতে চলেছেন 2400 টাকা। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে এই মে মাসে কোন কোন মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা বিগত কয়েক মাস ধরে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই পাননি, তাদের জন্য সরকার এবার বিশেষ পদক্ষেপ নিয়েছেন।
নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে যারা বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করা সত্ত্বেও টাকা পাননি, তাদের এবার টাকা দেওয়া হবে এবং তারা পেতে চলেছেন অতিরিক্ত টাকা। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত মহিলারা বিগত কয়েক মাস ধরে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং তাদের আবেদনপত্র সাকসেস হয়েছে, তবুও তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এবার অতিরিক্ত টাকা দেওয়া হবে। আর যে সমস্ত মহিলারা আগের মাসের টাকা পেয়েছেন তারা কিন্তু এবার ডবল টাকা পাবেন না, তাদেরকে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানিয়েছেন রাজ্য সরকার। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং সেই সমস্ত মহিলার স্ট্যাটাসে যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করে, তাহলে সেই সমস্ত মহিলারা কিন্তু এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। আর যে সমস্ত মহিলার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করবে না, সেই সমস্ত মহিলারা কিন্তু এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো আপনারা প্রত্যেকেই আপনাদের স্ট্যাটাসটি একটু চেক করে দেখে নেবেন। যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি শো করে তাহলে আপনারা নিশ্চিন্ত থাকবেন যে আপনারা এই মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন কোন মহিলাদের এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না, তাদের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে অনেক মহিলার ব্যাংকিং সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, অনেকের আবার KYCও করা নেই। এই কারণে এই সমস্ত মহিলারা এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তাদের টাকা পুনরায় পেতে হলে এই সমস্যাগুলিকে সমাধান করতে হবে, তারপরেই কিন্তু তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। তো ইতিমধ্যে আপনারাও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।